আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো দেখতেই পারতেছেন চারিদিকে প্রচণ্ড পরিমাণের কুয়াশা। তো এদিকে হচ্ছে আমি আমার কাপড়গুলো ধুয়ে নিয়েছি, তো সেগুলি হচ্ছে বাইরে নিয়ে চলে আসছি আর কি নেড়ে দেওয়ার জন্য। তো বেলা তো প্রায় অনেক হয়ে গেছে, তো রোদের এখনও দেখা নেই। তো এই তো শীতকাল যেহেতু রোদ একটু দেরি করেই উঠে। তো এই তো কাজ তো কাজের গতিতে চলতেই আছে। আর যেহেতু শীতের সকাল বলে তো আর থেমে থাকা যায় না, শীত বলে তো আর সব কিছু থেমে থাকলে হবে না, তো কাজ তো কাজের মতো করতেই হয়, কিছুই করার নেই। তো এই তো কাপড়গুলো হচ্ছে নেড়ে দিয়ে তারপরে তো সকালের নাস্তার জন্য আর কি চলে আসছি। তো এখানে হচ্ছে লিগার চা খাইতেছি, তো লিগার চাটাই খাবো আর কি। তো সবাই মিলে বসে পড়েছি। তো এখানে বিস্কিট দিয়ে হচ্ছে আমি সকালে নাস্তাটা করে নিতেছি, যেহেতু আমার গলা প্রচণ্ড ব্যথা আর ঠান্ডাও, আমার বয়স শুনে অবশ্যই আপনারা বুঝতেই পারতেছেন। তো এদিকে হচ্ছে একটু থালাবাটিগুলো সেগুলো মেজে নিতেছি আর কি। তো এরই মধ্যে হচ্ছে বাজারে চলে আসছে। তো বাজার থেকে হচ্ছে ব্রিকেট মাছ আর পুঁটি মাছ তো এগুলি আর কি পাঠিয়েছে। তো এগুলো হচ্ছে এখন আমরা দুই জা মিলে হচ্ছে কেটে কুটে নিতেছি আর কি। তো কেটে নিয়ে এরপর ধুয়েও নিয়েছি। তো এরই মধ্যে হচ্ছে বিপদও চলে আসছে। তো বিপদ তো আর কখনো বলে কয়ে আসে না, হঠাৎ করে এসে পড়ে আর কি। তো এই তো দেখতেই পারতেছেন এর মধ্যে কিন্তু সবজিও কিছু পাঠিয়েছে, সিম, টমেটো, তারপর করলা, বেগুন এগুলোই, সেই সাথে লাউ দিয়েছে। তো বিপদটা হচ্ছে এই তো মানে আমার ভাসুর ছেলে হচ্ছে খেলতেছিল, তো এরই মধ্যে হচ্ছে বাচ্চাদের সাথে দৌড়াদৌড়ি করতে গিয়ে মানে কীভাবে যেন হাতের মধ্যে টিনেরই লেগে যায়, তো এরপর হচ্ছে ওর হাত কেটে যায় আর কি। তো প্রচণ্ড পরিমাণে ব্যথাইও পেয়েছে, তো সেজন্য আর কি। তো আপাতত ওকে medicine দিয়ে রেখেছি, তো বিকেলে হচ্ছে নিয়ে যাবো আর কি doctor এর কাছে, যেহেতু এখন কাজ আর সব কাজই আর কি এখন পড়ে আছে, তো সেই জন্যে আর কি। তো কাজগুলো গুছিয়ে হচ্ছে নিয়ে যাব। তো এই তো এদিকে আমার সবজি কাটাকাটিও হয়ে গেছে। আর যেহেতু টমেটো দিয়ে মাছ মানে পুঁটি মাছ হচ্ছে শুকনো করা হবে, বোনা করা হবে আর কি, তো সেই জন্যে আর কি। তো টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা যা যা কিছু কাটার দরকার সব কিছুই কেটে কুটে নিয়েছি। তো এদিকে রুমও ক্লিন করে নিতেছি। আর যেহেতু আমার ঠান্ডা, তো সেই জন্য হচ্ছে আমি মানে গলাও ব্যথা, তো এর জন্য হচ্ছে আমি ভয়েস দিতে পারতেছি না আর ভিডিও আপলোড করতে পারতেছি না আর কি। তো এরকম একটা সমস্যা। তো এদিকে হচ্ছে দুপুর রান্নাবান্নাও কিন্তু করা হয়ে গেছে। তো এই তো লাউ আর পুঁটি মাছ মানে টমেটো দিয়ে বোনা, তো এগুলি হচ্ছে আর কি আজকের দুপুরে রান্নাবান্না। আর বাচ্চাদের জন্য হচ্ছে মাছ বোনা করেছি। তো ওরা যেহেতু জাল খেতে পারে না, তো জাল কম দিয়ে আর কি। এরপর আমি দোকানের খাবারটা রেডি করে রাখতেছি, যাতে করে এসে লেট না করতে হয়, তাড়াতাড়ি যেন নিয়ে যেতে পারে।
তো এই তো খাবারটা রেডি করে দিলাম, আর সেই সাথে তাদেরকে কাঁচামরিচও দিয়ে দিয়েছি, মানে যার যেরকম ভালো লাগে সেজন্য সেটা নিয়ে যেতে খেতে পারে আর কি, তো সেজন্যই আর কি। তো এই তো আমার ভয়েস দেওয়া কিন্তু খুবই কষ্ট হচ্ছিল, মানে গলাটা প্রচণ্ড ব্যথা, কী আর বলবো। তো এদিকে মেয়েকে গোসল করে দিয়েছে, সে তো তার মতো করে দুষ্টুমি করতেছিল, তো ওকে গোসল করে দিয়েছে, আমিও গোসল করে নিলাম, নিয়ে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে নিয়েছি। তো এরপর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠিয়ে হচ্ছে এখন চলে যাচ্ছি বিকেলবেলা আর কি, তো বাজারে যাব, তো সেই জন্য আর ওকে ঘুরতে বলতে যে মানে ঘুরতে যাব বললেই হয় আর কি, তাহলে ও লাফ দিয়ে উঠে যায়, আর ঘুরতে পারলেও খুশি। এদিকে হচ্ছে ঘর তালা দিয়ে বেরিয়ে পড়েছি। তো এখন হচ্ছে বেরিয়ে যাচ্ছি। আর যেহেতু মানে আমার বাসুরের ছেলের হাতে প্রচণ্ড ব্যথা পেয়েছে, তো সেই জন্যই আর কি। তো একে হচ্ছে এখন এটিএস খাওয়াতে নিয়ে যাবো আর কি। তারপর দেখি doctor দেখি কি বলে, তো ফার্মেসিতে নিয়ে যাবো আর কি। তো এখানকার যে ডাক্তাররা, তো ওনাদেরকে আর কি দেখাবো। তো এরপরেই তো আমরা চলে আসছি, তো মাঠের পার হয়ে হচ্ছে গাড়িতে উঠবো। তো এখান থেকে আমরা গাড়িও দেখতে পাচ্ছিলাম। তো আমার মেয়ে বলতেছিল যে আম্মি দেখো গাড়ি দাঁড়িয়েছে। তো আমি তাকে সেটাই বলতেছিলাম যে হ্যাঁ সামনে যাই গিয়ে দেখি গাড়ি আমাদেরকে নেই কিনা। তো গাড়িটার সাথে সাথে পেয়ে যাওয়ার কারণে হচ্ছে আমরা তাড়াতাড়ি হচ্ছে ডক্টরের কাছে গিয়ে পৌঁছে যেতে পারছি আর কি। তো এখানে হচ্ছে প্রচুর মানুষের ভিড় ছিল, তো এরই মধ্যে হচ্ছে আর কি। তো কিছুক্ষণ ওয়েট করে হচ্ছে ওকে মানে টেস্টটা খাইয়ে দিল, তারপর ওর আঙ্গুলটা ভালো করে দেখে অ্যান্টিবায়োটিক দিয়ে দিল আর কি, আর একটা medicine, সাধারণ একটা medicine দিয়ে দিল। তো এরপর হচ্ছে ওর আঙ্গুলটা ভালোভাবে ওয়াশ করে দিয়ে দিয়েছে আর কি। তো এরপর আমরা বেরিয়ে পড়েছি। তো এরপর চলে আসছি আর কি দোকানে। তো আশরিন সারা হচ্ছে ওর ছোটো আব্বিকে বলতেছিল আর কি যে ও নাকি লাচ্ছি নিবে, তো ওর জন্য একটা আর ওর কাজিনের জন্য একটা নিয়ে নিল। তো এটাই নিয়ে হচ্ছে এরপর ও মানে ওর চাচার কাছ থেকে বিদায় নিয়ে আর কি চলে আসছে। তো আমরা এরপর বেরিয়ে পড়েছি, ও নাকি খেলনা কিনবে। তো ওর প্লেন খুঁজতে খুঁজতে আমি প্রায় হয়রান, তো সব জায়গায় খুঁজতেছিলাম, কোথাও পাচ্ছিলাম না। অবশেষে এই দোকানে এসে পাচ্ছি। তারপর আমার কাছ থেকে মানে দ্বিগুণ দাম নিল আর কি, যেহেতু আমি খুঁজে পাচ্ছি না তো সেজন্যই। তো এরপর প্লেন নিয়ে হচ্ছে চলে আসতেছি বাড়ির, মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো এর মধ্যে মেয়ে পাগল হয়ে গেছে Ice-cream নেওয়ার জন্য, তো আইসক্রিমও নিয়ে নিলাম। তো হচ্ছে বাটি Ice-cream নিয়েছি, ও আবার কাঠি Ice-cream নিবে। তো এরকমই আর কি বাচ্চাদের আবদার, কি আর বলবো, মানে এই শীতের মধ্যে Ice-cream খাওয়া ঠিক না, তারপরও নিবে, কিছুই করার নেই। তো এরপর হচ্ছে এই তো Ice-cream আর এই তো লাচ্ছি। তো এখানে লাচ্ছিটা দিয়ে বসিয়ে হচ্ছে বাইরে কিছু কাপড় ছিল, তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আমরা আসতে আসতে, তো বাইরে কাপড় তো বাইরেই রয়ে গিয়েছে, যেগুলো নেড়ে দিয়েছিলাম, তো এগুলো আবার এনে হচ্ছে ঘরের মধ্যে আবার নেড়ে দিয়েছি আর কি।
আর এদিকে মেয়ে বসে হচ্ছে আরাম করে সে লাচ্ছি খাচ্ছিল, আর আমি আমার কাজগুলো গুছিয়ে নিতেছিলাম আর কি। তো সন্ধ্যায় তো অনেক কাজই থাকে, তো সেগুলো আর কি গুছিয়ে নিতেছি। তো এরপর হচ্ছে তো মেয়ে প্লেন পেয়ে তো সে খুবই খুশি, সে নাকি প্লেন দিয়ে উড়ে যাবে, তো অনেক কিছুই বলতেছিল, তো ও তো খুবই হ্যাপি এটা কিনতে পেরে। এরপর আমি আবার রাতে রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে ভাত রান্না করে নিতেছি, আর দুপুরের যে তরকারি ছিল সেটাই গরম করে নিতেছিলাম আর কি। তো মেয়ে বলতেছিল পাতিলে কি আছে ওকে দেখানোর জন্য, তো সেটাই দেখাইতেছিলাম। এরপর হচ্ছে আগামীকালই তো ছানার ডাল রান্না করব, সেই জন্য হচ্ছে আমি এখন ছানার ডালটা ভিজিয়ে রেখে দিব যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর কি। তো সেজন্যই আর কি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।